দুনিয়াতে আমরা আসছি কয়দিনের জন্য? একটু চিন্তা করেন। আজকে যদি মারা যান, কালকে আপনার সন্তান আপনার খবর নেবে না। দাড়ি পেকে গেছে, এখন আমরা আল্লাহকে চিনতে পারি না। বয়স 40 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, এখনো আমাদের আমলের মধ্যে কোনো পরিবর্তন নাই। আরে যখন ঘুমাইতে যান, তখন তো চিন্তা করতে পারেন, হায় মন, এই যে ঘুমাইলাম, সকাল 8টা বাজে, 9টা বাজে ঘুম থেকে উঠি, এই ঘুমের মধ্যে যদি আমার মরণটা হয়ে যায়, আল্লাহর রসুল যদি জিজ্ঞাসা করে, হে উম্মত, তোর জন্য আমি দুনিয়াতে কত কান্না করলাম, তোর জন্য আমি পরকালে কত কান্না করলাম, তোর জন্য আমি আল্লাহর কাছে কত কান্না করলাম, তুই আমার জন্য কি করলি? কোনো জবাব থাকবে? কোনো জবাব থাকবে না। হে মুসলমান, আমি আপনাদের হাতে ধরে বলি, আমি আপনাদের পায়ে ধরে বলি, গুনাহ করেছেন, এগুলা ভুলে যান, এগুলা ভুলে যান, সামনের দিকে আসেন, নতুন প্রজন্মে আসেন, আসেন, তওবা করেন, আল্লাহ রব্বুল আলামিনকে মানেন, আল্লাহ রসুলকে মানেন। আরে, এই এলাকার মধ্যে যত পুরুষ আসে, যত পুরুষ আছে, এরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার মন বলে মসজিদে জায়গা দেওয়া যাবে না। আমার মন বলে, আল্লাহ আপনাদের মন কি বলে জানি না, আপনাদের এলাকা সম্পর্কে তো আমার থেকে আপনারাই ভালো জানেন। এলাকার মধ্যে যতগুলা মানুষ আছে, যতগুলা যুবক আছে, ওই সমস্ত যুবকগুলো যদি পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করে, এই মসজিদে জায়গা দেওয়া যাবে না। কেন নামাজ পড়ে না? জাহান্নামের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। জাহান্নামের ভয় থাকলে মানুষ নামাজ মিস দিতে পারে না। জাহান্নামের ভয় থাকলে মানুষ অন্যায়ের কাজ করতে পারে না। হ্যাঁ মুসলমান, নিজের মনকে বুঝান। আসুন, এখন থেকে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। পারা যাবে না? আমরা সকলে ওয়াদা করি, ইনশাআল্লাহ পারা যাবে না? পড়বো তো নামাজ? হাত তুলে সবাই ওয়াদা করি, আল্লাহকে দেখাই, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? সকলে উঠান, হাত উঠান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? দেখেন, এই নামাজ আমার আপন, এই নামাজ আমার আপন। কাল কিয়ামতের ময়দানে সব আত্মীয় স্বজন সবাই শত্রু হয়ে যাবে। একমাত্র নামাজ, একমাত্র কোরআন, একমাত্র ইবাদত আমার বন্ধু হয়ে আমাকে জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।